ওর একটা ভালো গুণ সেটা হচ্ছে সে অনেক ভালোবাসে আমাকে আর মানে ও যা বলবে বলুক কিন্তু বাহিরের কেউ আমাকে কোনো কিছু বলতে পারবে না মানে ওর মন যা সে আমাকে বলতেছে বকতেছে মারতেছে তাই যাই বলুক কিন্তু বাহিরের যদি কেউ একটা আশব্দ বলে সেটা সে কখনো বরদাস্ত করেনি আমার বউকে আমি বলবো আমি করব কিন্তু বাহিরের লোক কেন বলবে এটা তার একটা ভালো গুণ তো অভিযোগটা কিন্তু সে না আমি তাকে দিতে পারি কারণ আমারটা আমি তাকে বলেছি কিন্তু তারটা সে কিন্তু আমাকে বলে নাই আমি তাকে বিয়ে করে যাওয়ার এক দেড় বছর পর সেটা আমি জানতে পারি আর জানতে পাওয়ার পর তারপর থেকে পুতি নিয়ে আমার উপর শুরু হয় এই ওই মেয়েটাই সুন্দর ছিল ও আমার জন্য এটা করছে ও আমার জন্য এটা করছে ওর ওটা ভালো ওর ওটা ভালো তোর এইটা ভালো না ওইটা ভালো না একটা বিবাহিত বউয়ের কাছে যখন অন্য মেয়ের প্রশংসা করা যায় তখন আপনাই বলেন কেমন লাগবে মানে ও এমন একটা মানুষ সামনে দিয়ে একটা সুন্দর মেয়ে গেলেই ওর ভাল লাগে এই ওর ওটা ভালো ওর ওটা বলো ইস আস মানে যা শুরু করে তাই করে কিন্তু আবার দিন শেষে আমাকেই লাগবে মানে এরকম একটা মানুষ ওর হচ্ছে ফেস লক ছিল আমি কোথাও ঢুকতে পারছিলাম না তো আমি ওর কাছ থেকে অ্যাপেল নাম্বারটা নিয়ে ফোনটা ফ্ল্যাশ মেরে তারপর আমার নতুন করে একটা টিকটক আইডি আর একটা ফেসবুক আইডি খুলছি আর একটা সিম কিনছি এই এই কয়দিন হলো আজকে পাঁচ সাত দিন হলো আমার এইগুলা পার্সোনাল হয়েছে কিন্তু ওর সাথে যখন আমার ফার্স্ট টাইম দেখা হয় বিয়ের কথা হয় তখন কিন্তু সেই দিনে আমি তাকে বলেছিলাম আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে আমার একটা সংসার আমি নিজের ছাই সারছি আমাকে ওটা ইয়া করে আমি নিজের সাইজ এখান থেকে ডিভোর্স নেছি আমার একটা বাচ্চা ছিল সেই সেই দিনে আমি তাকে সেটা বলেছি সে জেনেই আমাকে বিয়ে করছে। তারপর তখন সে বলছে আচ্ছা কোনো সমস্যা নেই তবে এটা জানি কেউ না জানে তারপর সেই কথা বলে আমাকে বিয়ে করছে এবং তারও যে একটা বিয়ে ছিল সেও কিন্তু ওই গ্রামে একটা মেয়েকে বিয়ে করছে ওখানে সংসার হয়েছে অনেক গ্যাঞ্জম টমজম হয়েছে সেগুলা কিন্তু মানে তারও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল সে কিন্তু আমাকে সেটা বলে নেই তো অভিযোগটা কিন্তু সে না আমি তাকে দিতে পারি কারণ আমারটা আমি তাকে বলেছি কিন্তু তারটা সে কিন্তু আমাকে বলে নেই আমি তাকে বিয়ে করে যাওয়ার বছর পর সেটা আমি জানতে পারি আর জানতে পাওয়ার পর তারপর থেকে আমার শুরু হয় এই ওই মেয়েটাই সুন্দর ছিল ও ও আমার আমার জন্য জন্য এটা এটা করছে করছে ওর ওর ওটা ওটা ভালো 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 তোর না ওইটা ভালো না একটা বিবাহিত বউয়ের কাছে যখন অন্য মেয়ের প্রশংসা করা যায় তখন আপনারাই বলেন কেমন লাগবে এটা তো আমারও প্রশ্ন যাকে ভালোবাসা যায় যাকে সবকিছু এত কিছু করা যায় তার মনে আবার অন্য নারী কিভাবে থাকে আসলে কি মানে ও এমন একটা মানুষ সামনে দিয়ে একটা সুন্দর মেয়ে গেলে ওর ভাল লাগে এই ওর ওটা ভালো ওর ওটা বলো ইস আস মানে যা শুরু করে তাই করে কিন্তু আবার দিন শেষে আমাকেই লাগবে মানে এরকম একটা মানুষ মানে বাহিরে এসে যাই করুক না কেন কি করে কেন দিন শেষে আমার কাছেই এর এরকম আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল বলতে যোগাযোগ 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 করছে এখনো তার সাথে হয় তবে ওই করলেই সে উল্টা কথা বলে আলতু ফালতু কথা বলে মানে সেগুলো আমি মানে ভালোভাবে নিতে পারি না সেজন্য সে আবার আরেকটা অভিযোগ করছে টিকটকে ভিডিও বানাইছে যে হচ্ছে আমি হচ্ছে গোপনে ফোন চালাই কি এক্সট্রা হোয়াটসঅ্যাপ চালাই আমার নাম্বার সে জানে না তো আমি এখানে আসার পর আজকে হচ্ছে চার পাঁচ দিন দিন ওরই তো ফোনটা তো ওরই ছিল ওর সবকিছু ছিল ওর হচ্ছে ফেস লক ছিল আমি কোথাও ঢুকতে পারছিলাম না তো আমি ওর কাছ থেকে অ্যাপেল আইডির নাম্বারটা নিয়ে ফোনটা ফ্ল্যাশ মেরে তারপর আমার নতুন করে একটা টিকটক আইডি আর একটা ফেসবুক আইডি খুলছি আর একটা সিম কিনছি এই এই কয়দিন হলো আজকে পাঁচ সাত দিন হলো আমার এইগুলো পার্সোনাল হয়েছে পাঁচ সাত দিন হলো আমার এই কয়টা জিনিস না আর যেহেতু সে আমাকে বকাবকি করে কথা বলে আমার নাম্বারটা আমি তাকে দিইনি আমার ওর সাথে যোগাযোগ হয় আমার আব্বুর ফোন দিয়ে ওর একটা ভালো গুণ সেটা হচ্ছে সে অনেক ভালোবাসে আমাকে আর মানে ও যা বলবে বলুক কিন্তু বাহিরের কেউ আমাকে কোনো কিছু বলতে পারবে না মানে ওর মন যা চাচ্ছে সে আমাকে তাই বলতেছে বকতেছে মারতেছে যাই বলো কিন্তু বাহিরের যদি কেউ একটা আ শব্দ বলে সেটা সে কখনো বরদাস্ত করেনি আমার বউকে আমি বলবা আমি করব কিন্তু বাহিরের লোক কেন বলবে এটা তার একটা ভালো গুণ ঠিক আছে আর তার এই যে গুণটা আমাকে এ পর্যন্ত কাদায় সেটা হচ্ছে আমি কখনো চিন্তা করিনি আমি যে মানুষটাকে একসময় একটা সিগারেট খাইতে দিতাম না সেই মানুষটা এখন আমার নেশাই আমি এটা কোনোদিনই মানতে পারিনি তো আমি যখন শুনি যে আমার সে অলরেডি চার পাঁচ মাস নেশা করতেছে তারপর আমার কানে আসছে যে ও এরকম করতেছে বাহিরে গোপনে তারপর থেকে তার সাথে আমার ঝয় ঝামেলা শুরু হয় ঝগড়াঝাটি শুরু হয়ে যায় প্রতিনিয়তই এই কারণে আর এই কারণটা নিয়ে আমি কিন্তু তার কাছ থেকে মানে রাগ করে কথা বলি না অভিমান করে কথা বলি না এক পাশে হয়ে থাকি কথা কম বলি মানে গুটিশুটি হয়ে থাকি বা বাবার বাড়ি আসি রাগ করে চলে আসি তো এগুলোয় এসে আসলে এগুলা মানে কে একজন তার মাথায় ঢুকাইছে তো দর বউ পর করে হ্যাঁ তোমার বউ পরকীয়া করে না হলে তোমার সাথে এমন কেন করে বাপের বাড়ি কেন চলে যায় আসলে এখানে কখনোই কোনো পরকীয়া ছিল না কখনোই কোনো থার্ড পারসন ছিল না সবকিছু যা হয়েছে তার নেশার কারণে হয়েছে